আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিকটকের নতুন একটা সমস্যা নিয়ে এসেছি। অনেকে বলতেছেন যে ভাই আমার টিকটক অ্যাকাউন্টটা হ্যাক করে নিয়েছে কিংবা অন্য কেউ ব্যবহার করতেছে, তো সেই ক্ষেত্রে আমি কি করে আমার অ্যাকাউন্টটা পুনরায় রিকভার করব কিংবা তার মোবাইল থেকে আমার অ্যাকাউন্টটা কি করে রিমুভ করব। তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কি করে অন্যের মোবাইল থেকে আপনার অ্যাকাউন্টটা রিমুভ করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে, কিংবা আপনি যে অ্যাকাউন্টটা ব্যবহার করতেছেন এই অ্যাকাউন্টটা যদি অন্য কেউ কোনোভাবে হ্যাক করে নেয়, কোনোভাবে লগ ইন করে নেয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে চাইলে আপনার অ্যাকাউন্টটা রিমুভ করে দিতে পারবেন। টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, এখান থেকে দেখে নিতে পারেন। আপনার টিকটক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। তো চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো সর্বপ্রথম আমরা আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হবে। আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। তো আমার এই অ্যাকাউন্টটা আরও অন্যের দুইটা মোবাইলে লগ ইন করা আছে, দুইটা ডিভাইসে লগ ইন করা আছে। তো আমি আজকে আমার এই অ্যাকাউন্টটা তাদের মোবাইল থেকে, তাদের ডিভাইস থেকে এটা রিমুভ করব। তো সেই জন্য কি করতে হবে, আমি এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিব। থ্রি ডটে ক্লিক